মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের 16টি প্রণামী বাক্স থেকে পাওয়া গেল মার্কিন ডলার, কুয়েত, নেপাল এবং বাংলাদেশের টাকা। গত 24শে ফেব্রুয়ারি ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর 51 পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরের প্রণামী বাক্স খোলা হয়েছিল গোমতী জেলা শাসকের নির্দেশ মতে। তখন মায়ের প্রণামী বাক্সে প্রায় 12 লক্ষ টাকা জমা পড়েছিল বলে জানান গোমতী জেলার Deputy Collector and Magistrate Kalidas Ghosh. তিনি আরও জানান, ঠিক 2 মাস পর আবারও গোমতী জেলা শাসকের নির্দেশ মতে মায়ের 16টি প্রণামী বাক্স খোলা হয়েছে। রাত প্রায় আনুমানিক 8টা বেজেছে গণনা শেষ হতে। মায়ের মন্দিরে প্রণামী বাক্সের টাকা মায়ের উন্নয়নের কাজে লাগানো হয় বলে Deputy Collector and Magistrate জানান। এবারে মায়ের প্রণামী বাক্সে বাংলাদেশ, নেপাল, আমেরিকা এবং সৌদি আরবেরও টাকা প্রণামী বাক্সে পাওয়া গেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
24শে ফেব্রুয়ারি আমরা মাতা ত্রিপুরেশ্বরী টেম্পলে প্রণামী বাক্স খুলেছিলাম। তখন প্রায় 12 লক্ষ টাকা আমরা প্রণামী পেয়েছিলাম। আর আজকে 24/4, অর্থাৎ জাস্ট 2 মাস পরে আজকে আবার প্রণামী বাক্স খোলা হয়েছে। আমাদের মাতা ত্রিপুরেশ্বরী টেম্পলের সেবায়েত ডিএম স্যার 16 জনের একটা টিম করে দিয়েছেন। আমাদের এই টিম আজকে সকাল 9টা থেকে প্রণামী বাক্স খুলে গণনার কাজ শুরু করেছেন। আমরা সন্ধ্যা 7টা 8টা নাগাদ আমরা বুঝতে পারবো ঠিক কী পরিমাণ টাকা এই 2 মাসে মায়ের প্রণামী বাক্সে জমা পড়েছে এবং এই টাকা মায়ের মন্দিরের সেবার কাজে, মন্দিরের উন্নয়নের কাজে এবং মন্দিরের বিভিন্ন অনুষ্ঠান, দেওয়ালি মেলা ইত্যাদির কাজে এই টাকা খরচ করা হয়।
মূলত কয় মাস অন্তর অন্তর খোলা হয় এই প্রণামী বাক্স?
আসলে নির্দিষ্ট এরকম কোনো সময় নেই। আমরা প্রণামী বাক্স যখন দেখি যে ভরে গেছে বা প্রায় ভর্তি হয়ে গেছে, আমাদের বাক্সগুলি তো গ্লাসের, বাইরে থেকে বোঝা যায় যে কি পরিমাণ টাকা হতে পারে, কখন গোনা প্রয়োজন, সেই হিসেবেই আমরা আমাদের মন্দির থেকে ডিএম স্যারকে বলা হয় যে আপনি গণনার জন্য টিম তৈরি করে দিন। এরপরে গণনার কাজ শুরু হয়।
আর প্রণামী বাক্স খোলা হয়েছে?
আমরা আজকে 16টা প্রণাম, মানে 15টা প্রণামী বাক্স এবং বড় লোহার সিন্দুক যেটা আছে।
মোট 16টা?
16টা খোলা হয়েছে।
আপনারা 16 জন আছেন এই আজকে এই গণনা?
হ্যাঁ, আজকে আমরা টিমে আছি।
কয়টা বাজতে পারে আপনাদের এই গণনা শেষ হতে?
আমাদের গত 24শে ফেব্রুয়ারি যখন খুলেছিলাম, রাত 8টা বেজে গিয়েছিল শেষ হতে হতে। তো আজকে আসলে ওই ছোট টাকার নোট বেশি হলে সময় বেশি যায়, তো এখন নির্দিষ্ট করে ঠিক বলা যাবে না যে কয়টায় শেষ হবে, হয়তো 7টা 8টা বা একটু বেশি সময় বা কম সময়ও লাগতে পারে।
আপনার পরিচয়টা?
আমার নাম Kalidas Ghosh, Deputy Collector, DM Office, Gomti.